আজকে আমি জিপসামের কিছু কাজ নিয়ে বসেছি। তার মধ্যে হচ্ছে জিপসামের ফুলদানি বানাচ্ছিলাম, তারপর হচ্ছে চায়ের কাপ, তারপর হচ্ছে ট্রে, এগুলো বানাচ্ছিলাম। যার মধ্যে এখন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিপসামের একটা ছোট্ট ফুলদানি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, কিংবা আপনারা যদি চান এটা পেন হোল্ডার হিসেবেও ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব ভালো একটা ফিনিশিং এসেছে। এটা হালকা ল্যাভেন্ডার কালার এবং হালকা মার্বেল ইফেক্ট রাখার ট্রাই করেছি আমি। যে অবস্থা দেখতে পাচ্ছেন, আশা করি এটা একটু ইগনোর করে যাবেন। তারপর হচ্ছে আমি আরেকটা ফুলদানি এখানে ডিমোল্ড করছি, দেখতে পাচ্ছেন। তবে এই ভিডিওটা আমি ততটা বড় রাখছি না, পরের ভিডিওতে আমি ক্রমান্বয়ে সবটা দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর কিছু ভালো লাগলে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা গ্যারান্টি দিচ্ছি খুব ভালো ফিনিশিং এবং ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো।